গরম গরম খুদের বউয়ার সাথে কে কে ভর্তা খেতে পছন্দ করেন? আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আমার যখন ইচ্ছে হয় আমি তখনই গরম গরম খুদের বউয়ার সাথে ভর্তা বানিয়ে খাই। আর সেই সাথে যদি হয় চাপা ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। ঝাল ঝাল করে চাপা ভর্তা বানিয়ে তারপরে হচ্ছে বউয়া খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল তো বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানো থাকলে মনটা কিন্তু অনেক অনেক শান্তি শান্তি লাগে। তার কারণ হচ্ছে বিছানাটা এলোমেলো থাকলে মনে হয় পুরো ঘরটা একদম নোংরা আর এলোমেলো হয়ে আছে। তারপরে তো চলে গিয়েছি আমি মুরগি ছাড়ার জন্য। আসলে হাঁস মুরগিগুলো এত পরিমাণে বিরক্ত করে, মানে একটু খুলতে দেরি হলে এত সুন্দর করে ডাকাডাকি করে, মনে হয় যে না জানি কত বছর হয়ে গিয়েছে ওদেরকে আটকিয়ে রেখেছি। তো ওই তো আমি হচ্ছে হাঁস মুরগিকে ছেড়ে খাবার দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে মুরগির খোয়ারটা, আরেকটা মুরগি আছে, এটাকে হচ্ছে আমি উমে দিয়েছি ডিম দিয়ে। আশা করি কিছুদিনের মধ্যেই বাচ্চা উঠে যাবে। তো এই তো এটাও খুলে রাখলাম। ও এখন বের হবে না, ওর সময় মতো বের হবে। কারণ যেহেতু ওর মানে বাচ্চা তোলার সময়টা একদমই কাছাকাছি চলে এসেছে, এখন ও খুব কম পরিমাণে বের হবে। তো তারপরে তো রান্না করার জন্য চলে এসেছি। এখানে রান্না করব আজকে হচ্ছে শুটকি ভর্তা, সেই সাথে ইলিশ মাছ ভোনা, মানে ছোট ইলিশ। আর এই তো বউয়া, বলেছিলাম না যে বউয়া দিয়ে গরম গরম ধোয়া ওড়া বউয়া দিয়ে চাপা শুটকির ভর্তা খাবো। তো যেহেতু আমি একটু সমস্যার মধ্যে আছি, আমার শরীরটা ভীষণভাবে অসুস্থ, ডাক্তার আমাকে রোজা রাখার জন্য নিষেধ করেছে, সেজন্য আমি রোজা রাখতে পারতেছি না। তাই তো এখানে আমি বউয়া বসিয়ে দিলাম দুপুরবেলা খাওয়ার জন্য, আমি আর আমার মেয়ে খেয়ে নিব। তো বউয়াটা আমার অনেক পছন্দের, যদি হয় খুদের বউয়া তাহলে তো কোনো কথাই নেই। তো এই তো খুদের বউয়াই হচ্ছে আমি বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে মাছটা ভেজে উঠিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালো করে ভেজে মশলা টশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে মাছটা আমি রান্না করে নেব। এখানে আমি আদা রসুন দিয়েছি, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর নুন। আমি ধনিয়া গুঁড়া খাই না, সেজন্য আর ধনিয়া গুঁড়া ব্যবহার করি না। তারপরে এখানে মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মোটামুটি অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আচ্ছা, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন, যদি একটু হলেও ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে যেতে পারেন। আর এই তো এখানে আমি হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য চাপা শুটকি বাগার দিব। আমি আবার বাগারের ভর্তাটা খুব বেশি পছন্দ করি না, সেই জন্য আমি বেটে বানাবো। আর আপনাদের ভাইয়াকে আমি ব্লেন্ডার করে বাগার দিয়ে দিব। এই ভর্তাটা আপনাদের ভাইয়া অনেক অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার হচ্ছে ভর্তাটা হয়ে গিয়েছে। আমার ভর্তাটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু অনেকগুলো ভাত খেয়েছি, আর একদম সাথে সাথে পাটায় মাখার ভাত তাহলে তো কোনো কথাই নেই। তো পাটায় ভর্তাটা বানিয়ে পাটাটা আমি উঠাই নাই, রেখে দিছি যে আমি বউয়াটা হলে তারপর এই পাটার মধ্যে ভাত মাখিয়ে খাবো অনেক মজা করে। তো এই জন্য আমি পাটাটা আর উঠাই নাই, এভাবেই রেখে দিয়েছি। তো বোয়াটা হওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে যখন বোয়াটা হয়েছে ওরকমভাবে হয়নি, মানে পানিটা এখনও শুকায়নি, তবুও আমি নিয়ে খুব ভালো করে মেখে এখন হচ্ছে আমি পাটায় মাখা ভাত খেয়ে নেব। কে কে পাটায় মাখা ভাত খেতে পছন্দ করেন চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করি পাটায় মাখা ভাত। আমি প্রায় সময় এরকম করে পাটায় ভাত মাখিয়ে খাই। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।